সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো তারিখের নির্বাচনে চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা মোসাম্মদ শারমিন আক্তার শারমিন আপা। শারমিন আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে মেট্রো রেল মার্কাই
মেট্রো রেল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মেট্রো রেল মার্কা, সবার সেরা মার্কা মেট্রো রেল মার্কা, জনপ্রিয় মার্কা মেট্রো রেল মার্কা, শান্তিপ্রিয় মার্কা মেট্রো রেল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মেট্রো রেল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শারমিন আক্তার শারমিন আপাকে বেছে নিন। শারমিন আপার মেট্রো রেল মার্কাই ভোট দিন। শারমিন আপার সালাম নিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। শারমিন আপার আদাব নিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী শারমিন আপা। শারমিন আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মেট্রো রেল মার্কা। উন্নয়নে অংশ নিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, মেট্রো রেল মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, শারমিন আপাকে ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? শারমিন আপার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? শারমিন আক্তার, শারমিন আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শারমিন আপার মেট্রো রেল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মেট্রো রেল মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মেট্রো রেল মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, মেট্রো রেল মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, মেট্রো রেলে ভোট চাই।
মা বোনদের বলে যাই, মেট্রো রেলে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
তরুণদের বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
সবাইকে বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মেট্রো রেল মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
মেট্রো রেল মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মেট্রো রেল মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
মেট্রো রেলে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মেট্রো রেল মার্কাই আপনাদের সকলের সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
মেট্রো রেল মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
মেট্রো রেল মার্কা, মেট্রো রেল মার্কা, মেট্রো রেল মার্কা, মেট্রো রেল মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা
মেট্রো রেল মার্কা, মেট্রো রেল মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
সে তো মেট্রো রেল মার্কারে ভাই।
মেট্রো রেল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মেট্রো রেল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শারমিন আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, শারমিন আক্তার, শারমিন আপার নাম তার। শারমিন আপার মার্কা মেট্রো রেল মার্কা। শারমিন আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? মেট্রো রেল মার্কার ভোটার যারা। মেট্রো রেল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, মেট্রো রেল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মেট্রো রেল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মেট্রো রেল মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মেট্রো রেল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মেট্রো রেল মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক।
মেট্রো রেল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মেট্রো রেল মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান।
আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে মেট্রো রেল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।